নমস্কার বন্ধুরা, তোমরা তো আমার দক্ষিণ ভারত ভ্রমণের ভিডিও সমস্তই দেখছো। তো আজ ভ্রমণের তৃতীয় পর্বে চলে এসেছি আজকে কেরালা ভ্রমণে। আমাদের অন্ধ্রপ্রদেশে দুটো জায়গায় দুটো ভিডিও করেছিলাম, একটা তিরুপতি বালাজি আর তার সাইট সিন দুটো। আর আজ আমরা চলে এসেছি কেরলে। আজ আমাদের দর্শনীয় স্থান হলো ত্রিবান্তপুরম। কেরলের ত্রিবান্তপুরমে আছে পদ্মনাভ স্বামী, আর যা যা আছে সেগুলো সবই তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রথম থেকে ভিডিওটা দেখলে আমরা স্টেশনে নেমে প্রথমে অটো রিজার্ভ করে নিয়েছি, আর তার আগে ক্লক রুমে আমাদের লাগেজগুলো রেখে দিয়েছিলাম। ক্লক রুমেও খুব অল্প পয়সায় 24 ঘন্টার জন্য 60 টাকা। তো যাই হোক, ওখান থেকে আসার পর আমরা ড্রেস চেঞ্জ করেছিলাম। ড্রেস চেঞ্জ করার জন্য কোনো আলাদা রুমগুলো এখন বন্ধ ছিল, ওই জন্য আমি ভেবেছিলাম শাড়ি পরে নেবো, শাড়ি কাছেই রেখেছিলাম কিন্তু পরতে পারিনি। ছেলেরা রাস্তার এক সাইডে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি মানে ধুতি পরে নিয়েছিল। আর তারপর সেখান থেকে বেরিয়ে পুজো দিয়ে একটা লিকুইড যে দেখালাম, ওই প্রসাদ একটা দিয়েছিল। তো ওই প্রসাদটা নিয়ে আমরা ওখান থেকে ফিরে এসে আরও একটা দুর্গা মায়ের মন্দির দর্শন করে নিয়েছিলাম। আর তারপর আমরা চলে
আর এই মন্দিরের প্রদীপগুলো ছিল লেবু দিয়ে তৈরি।
মানে দুপুরের খাবার খেয়েছিলাম, দেখতে পেলেছিল ভেজ বিরিয়ানি, আর তার সাথে মানে দেরি হয়ে গিয়েছিলো অনেকটা, ওই জন্য ভেজ বিরিয়ানি আর তার সাথে পনিরের একটা রেসিপি ছিল। আর তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম পোভার ব্যাকওয়াটার ভ্রমণের জন্য। তো এখানে আমাদের 4000 টাকা থেকে করেছিল, মানে ভাড়া বলেছিল, তারপর সেখানে বার্গেনিং করে 3500 টাকায় 2 ঘন্টা। তো এখানে এই বোটিং যে আছে এখানে, এই বোটিংয়ের জন্য আমরা রেডি হয়ে এখন বোটিংয়ে চেপে পড়েছিলাম। এখানে ওরা পরপর তিনটে মানে বিচ দেখিয়েছিল, golden beach, power island, elephant rock আর মিনিমা স্ট্যাচু। এই সমস্তগুলো জলের মধ্যে আমরা একটু একটু করে যাচ্ছিলাম আর ঘুরে মানে দেখছিলাম। তো এই সমস্ত করে প্রায় ঘন্টা দুয়েক পর আমাদেরকে আবার যেখানে উঠেছিলাম সেখানে আবার ওই ঘাটের কাছে পৌঁছে দিল। তো এখানে আমাদের এই ড্রাইভটা বেশ ভালোই লেগেছিলো। আর তোমাদের প্রথমে বলে রাখি, মানে ভিডিও বলতে বলতে চলে গেছিলো যে পদ্মনাভ স্বামী মন্দিরে অবশ্যই ছেলেদেরকে ধুতি পরতে হবে, আর মেয়েদের শাড়ি পরলে সবথেকে ভালো হয়। কিন্তু শাড়ি না থাকলে কাছে সেক্ষেত্রে ওই চুড়িদার পরতে হবে, কিন্তু জিন্স টপ এই সমস্ত পরা চলবে না। তো ওইগুলো পরে মানে চুড়িদার পরলেও তার নিচে একটা ওই যে আমি যেমন দেখালাম ওইভাবে ধুতি পরে নিতে হবে। আর ভিতরে লাইন খুব একটা থাকে না, মোটামুটি থাকে, তো একটু দাঁড়ালেই হয়ে যায় ওটা। ওটা দেখার পর একটা লিকুইড প্রসাদ দেবে, 100 টাকা দাম। ওই কৌটোর মধ্যে দেখালাম যে ওই কৌটোর মধ্যে ওটা 15 দিন অবধি খুব সুন্দর থাকে। তো আমরা ওখানে একটা প্রসাদ মানে ওই কৌটো লিকুইড নিয়ে নিয়েছিলাম। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মন্দির, ধনী মন্দির পদ্মনাভ।
ওভার ব্যাকওয়াটারে বোট রাইড করছি। আমাদের টাইম 1.5 ঘন্টা। আমাদের এখানে বোট রাইড করতে লেগেছে 3500 টাকা। 3500 টাকা দুজনের, সেখানে আমাদের তিনজনের ব্যবস্থা হয়েছে। আমরা চললাম এখন গোল্ডেন স্যান্ড বিচ পর্যন্ত।
চলো তাহলে যাওয়া যাক।
বোটিংয়ে এসে মানে এই যে চারিদিকের এই সমুদ্র, ম্যানগ্রোভ অরণ্য এত ভালো লেগেছিলো যে সত্যি এই পয়সাটা দিলেও গায়ে লাগেনি, খুবই ভালো লেগেছিলো। এই যে নির্জন কেরালার এই দুই দিকে নারকেলের বন আর তার মাঝে এই যে জল, এটা ভীষণই ভালো লেগেছিলো। তো আমরাও বেশ কিছুক্ষণ ধরে এই জলের মধ্যে বোটিংটা উপভোগ করলাম। আর তারপর কোথায় গিয়েছিলাম চলো দেখতে থাকো। এইটার মধ্যে সমস্ত জলগুলো এক সাইডে মানে এসে গেছে। আর এখানে থেকে ডান দিকে আরেকটু গেলে গোল্ডেন বিচ, সেখান থেকে একটু মানে মাঝে বালি পেরিয়ে গেলেই আরব সাগরের বিশাল এলাকা, সেটা খুবই ভালো লেগেছিলো দেখতে। আর তারপর একটা জায়গায় গিয়ে নদীর সমস্ত মানে এই যে জলের অংশটা, এইখানে রয়েছে মেরিয়াম্মা স্ট্যাচু, এখান থেকে বোট তোমার বাঁক নেবে, আবার ফিরে যাবে যেখানে গন্তব্য সেই দিকে, তবে ওই রাস্তায় নয় অন্যদিকে। তো এখানে আমাদের লাস্ট গন্তব্যে এসে আমরা পৌঁছে গেছি। আর এখন বোট আমাদের ঘুরে চলে যাচ্ছে, বাড়ির দিকে ফিরে যাচ্ছে। আর তারপর আমাদের আজকের গন্তব্য ছিল এটা কোথায় বলো তো? এটা হলো আজুমালা টেম্পল। তো আমরা যখন এখানে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটা প্রায় 4টে বেজে গেছে, ওই জন্য মন্দিরটা বন্ধ ছিল। আর এখানে আমরা মন্দিরের ভিতরে না ঢুকলেও সাইড থেকে যে সমুদ্রের বুকের উপরে এত বড় একটা মন্দির, সেটা আমরা উপভোগ করলাম। বাইরের মানে শিবলিঙ্গ, একটা শিবের বিশাল বড় স্ট্যাচু করা আছে। তো ভিতরে মন্দিরে অবশ্যই ঠাকুর ছিল, কিন্তু ওটা আমাদেরও দেখা হয়নি, ভিডিও তো করতে দিত না, কিন্তু ওটা আমরাও দেখতে পাইনি। ওখানটা আবার সেই 6টার মানে 5টার পরে খুলবে। কোনো অটোওয়ালা কিন্তু বলবে না তোমায় যে এখানে 5টার পরে খোলে, সকাল 10টা অবধি, তারপর আবার বিকালে 5টা পর্যন্ত। তো যাই হোক, 4টে বাজছে এখন, 1 ঘন্টা এখন দাঁড়িয়ে থাকা বা দাঁড়িয়ে না থেকে আমরা এই আজুমালা টেম্পলের চারিদিকে যে সমুদ্র, বিশাল গর্জন, এটা আমরা একটু উপভোগ করলাম। আর তারপর সেখান থেকে আমরা ফিরে এলাম আবারও একটা নূতন জায়গার উদ্দেশ্যে। তো চলো কোথায় আবার যাই সেটাই তোমাদের দেখা যায়। এটা হলো পিছনের দিক, আর ওই সামনের দিক থেকে তো মানে আসতে হতো, ওইদিকে আমরা আর আসিনি কারণ।
খোলায় কিছুই দেখা গেল না, বাইরের থেকেই সমস্তটা ঘুরে দেখতে হলো।
আর তারপর আজকের আমাদের শেষ গন্তব্য ছিল কোভালাম বিচ। এটা কেরালার একটা বিখ্যাত জায়গা, মানে এখানে খুবই সুন্দর সমুদ্রের বিচ উপভোগ করা যায়। আর এই বিচটা কিন্তু জুন জুলাই মাসে বন্ধ থাকে, কাউকে এখানে নামতে দেওয়া হয় না। তো আমরা যেহেতু এখন খুবই সুন্দর আবহাওয়া, সেজন্য বিচে একটু নেমে নেমে গিয়েছিলাম। আর বেশ কিছুক্ষণ ধরে সমুদ্রের যে আরব সাগরের যে গর্জন বলতে পারো, এটাই আমরা উপভোগ করছিলাম। সূর্য তখনও বেশ মাথার উপরে ছিল, যেহেতু এখানে সন্ধে হয় মোটামুটি 6:45টার দিকে, 6টা 6:30টার সময় সূর্য অস্ত যায়, সেজন্য এখানে আমরা অতক্ষণ থাকিনি। এখানে আমাদের সানরাইজ দেখাও হয়নি, এই সানরাইজ নয় সরি সানসেট। তো আমরা এখানে একটু এই দিক ওদিক করে দেখে ঘুরে তারপর বাড়ি ফিরে এলাম। তো এটাই ছিল আমাদের কেরালা ভ্রমণের কয়েকটা পয়েন্ট, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। আর তারপরের ভিডিও আবার চলে আসবে। আজ আমাদের তিরুবনন্তপুরমের ভ্রমণ শেষ, এরপর আসবে আবার অন্য ভিডিও। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই প্রার্থনা করি। আর সেই সাথে আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, নূতন বন্ধুদেরও আমার চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে সমস্ত ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো আজকের মতো এইটুকুই, এখন আসি, নমস্কার।